আলিফ ওয়ার্ল্ড লিডারবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শপিংটা স্টার্ট হয়ে গেছে। অনেকে প্রশ্ন করতেছেন শপিংটা কিভাবে করবেন, তাদের জন্য আমি ইয়ে করতেছি শপিংটা আসলে কিভাবে করতে হয়। এই জন্য আমাদের ওয়েবসাইটে যেতে হবে। প্রথমত ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা দেখব আমাদের সমস্ত প্রোডাক্ট এখানে হোম পেজে চলে আসছে। মনে করেন আপনি যে কোনো একটা প্রোডাক্ট ইয়ে করবেন, অ্যাড টু কার্ট করবেন। সে এক্সাম্পল আমি এই ফোনটা অ্যাড করলাম, দেখলাম আমি এটা ডিটেলস, আমি এখন এটা কীভাবে কার্যক্রম করে, হ্যাঁ আমরা টোটাল দেখব। হ্যাঁ চলে আসছে। আমি অ্যাড টু কার্ট করলাম। কয়টা নিব আমি, কোয়ান্টিটি কয়টা নিব, এখানে বলা হয়েছে কয়টা, একটা, দুইটা, 10টা, এবার আপনি কোয়ান্টিটি নেবেন। সে এক্সাম্পল আমার কারণ আমি একটাই নিব। হ্যাঁ আমি অ্যাড টু কার্ট করলাম। হ্যাঁ দেখেন item add to cart successful হয়েছে। এরকম আরও অনেকগুলো প্রোডাক্ট আছে। আপনি কোনটা হোমে গেলাম, হোমে গেলে আবার সে আপনাকে নতুন করে সমস্ত প্রোডাক্ট, আমাদের প্রোডাক্টগুলো এখনও সবগুলো আপলোড করা হয়নি, আপনারা আগামীকালকের মধ্যে আশা করি পেয়ে যাবেন। মনে করেন আমি এইটাও নিলাম, প্রিমিয়াম যে ফোনটা আছে আমি এই ফোনটা অ্যাড ইয়ে করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করলে এখানে প্রোডাক্টের ডিসক্রিপশন চলে আসবে। একটু যদি সবাই ফলো করেন তাহলে সিস্টেম কি ইজি, একদমই ইজি। সে এক্সাম্পল দেখেন আমি এইটাও অ্যাড টু কার্ট করলাম, এটা কত কোয়ান্টিটি নেব, আমি একটা নিলাম এটাও। এরকম আপনি অনেকগুলো প্রোডাক্ট সিলেক্ট করছেন। এরপরে নিচে দেখেন একটা শপিং, আমরা যেখানে লগ ইন করি মানুষের আইকনের পাশেই দেখবেন শপিং নামে একটা আইকন আছে। এই শপিংয়ে আমি ক্লিক করলে সে দেখেন আমি কী কী প্রোডাক্ট সিলেক্ট করছি এখানে দিয়ে দিচ্ছি, যে এই প্রোডাক্ট আমার সব ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি এই কয়েকটা প্রোডাক্ট নেবো। দেখেন চেক আউট একটা অপশন আছে, আমি চেক আউটে গেলাম। চেক আউটে যাওয়ার পরে আমি সব প্রোডাক্ট যদি কোনোটা আমি নিতে চাই নিব, কোনোটা যদি ক্যান্সেল করতে চাই ক্যান্সেল করারও অপশন আছে। আমি আবার গেলাম চেক আউটে, আমি কন্টিনিউ গেলাম। চেক আউটে কন্টিনিউ দেওয়ার পর আমাকে ডিটেলস দেখাচ্ছে, হ্যাঁ আমি এত টাকা আসে 1,75,496 টাকা আছে, আমি কি এটা পুরোটাই নিব কিনা এবং কিভাবে দেখেন শপিং মেথড আমি কিভাবে নেব, হ্যাঁ শপিং ওয়ালেটের মধ্যে নিব অথবা মেইন ব্যালেন্স কোনটা দিয়ে পে করব। আপনি চাইলে শপিং ব্যালেন্স দিয়েও পে করতে পারবেন অথবা মেইন ব্যালেন্স চাইলে যে কোনো একটা দিয়ে আপনার কত টাকা আছে এখানে দুইটাই শো করবে। এরপর বলেছে শিপিং অ্যাড্রেস, আমি যদি নতুন কোনো জায়গা নিতে চাই যে ক্রিয়েট এ নিউ শপিংয়ে গেলে আমার নাম, phone number, address, second address, কোন ডিস্ট্রিক্ট, কোন থানা, সব কিছু দিয়ে আমি অর্ডারটা প্লেস অর্ডার করব। হ্যাঁ মনে করেন আমার নাম দিলাম এখানে, আমার নাম রায়ন, আমার লাস্ট নাম হক, রায়ন হক। ফোন নাম্বার আমি দিয়ে দিলাম, আমার ফোন নাম্বার, অ্যাড্রেস আমি আমার মতো করে দিলাম, সে এক্সাম্পল। হ্যাঁ ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা, আমি ঢাকাতে দিলাম। এরপরে অটো ডিভিশন নিয়ে নিচ্ছে, আমির বাজার আমার কোথায়, হ্যাঁ অ্যাড্রেস, ডেমরা, কোন থানার মধ্যে আমি পড়ছি, পোস্ট অফিস কোনটা আমার সেটা চাচ্ছে। সে এক্সাম্পল আমি একটা পোস্ট অফিস দিলাম, হ্যাঁ আমি একটা কেরানীগঞ্জে দিয়ে দিলাম, আমি প্লেস অর্ডার দিয়ে দিলাম। দেখেন অর্ডারটা কিন্তু আমার নেয় নেই, কারণ ইন্টার আমার এখানে মোবাইল নাম্বারটা বলছে ঠিক করে দেওয়ার জন্য। মোবাইল নাম্বারটা আমি 11 ডিজিটের বেশি দেওয়া হয়েছিল, ফোন নাম্বারটা 11টা ডিজিট দিয়ে দিলাম, কোনো একটা ভুল দিলেও কিন্তু নিবে না। আচ্ছা, এবার বলছে সরি, আমার কাছে পর্যাপ্ত ব্যালেন্স ছিল না। হ্যাঁ, 1,45,000 টাকা, 96,000 টাকা, 1,75,000 টাকা আসছে, এখানে 1,75,000 টাকা নাই, শপিং ব্যালেন্সে নাই, এখানেও নাই, এই জন্য কিন্তু আমার নেয় নাই। তার মানে আমার যদি এই পরিমাণ ব্যালেন্স থাকে আমি কিন্তু এই ব্যালেন্সটা দিয়ে আমি কেনাকাটা করতে পারবো। এরপরে গিয়েই সাবমিট দিলেই আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারবেন এবং খুব দ্রুত শপিং করতে পারবেন, এবং এটার জন্য আরও স্ট্যান্ডার্ড একটা video আপনাদের জন্য আসবে। ধন্যবাদ সকলকে।